মালাকুত, এটা সুন্দর করে শোনায় দেয়। শোনায় দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ও ভাই, এই ছাগলের পালগুলো তো তোমাকে দিয়ে দিলাম, কিন্তু আমার কলিজা তো মানে না, আমার মাশুকের নামটা আমার অন্তরের মধ্যে এত মজা লাগে, আমাকে তুমি আরেকবার শোনায় দাও, আরেকবার শোনায় দাও। এবার বলল, যখন এরকম বলল, তোমার কাছে তো ছাগল ছাড়া আর কিছুই নেই, সব তো তুমি আমাকে দিয়ে দিছ, এখন তুমি আমাকে কি দিবা যদি তোমাকে আমি এই নামটা শোনায় দেই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ভাই, আমার কাছে দেওয়ার মতো আর কিছু নাই, যা ছিল সব দিয়ে দিলাম। ও ভাই, তুমি যদি আরেকবার আমাকে মালিকের নামটা যদি শোনায়া দাও, তাহলে আমি ইব্রাহিম সারা জীবন এই ছাগলের রাখাল তোমার খাদেম হয়ে তোমার কাছে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তি বলল, পয়গম্বর ইব্রাহিম, তুমি যে আমার মালিকের কত বড় আশিক, এটা আজকে আমি বুঝতে পারলাম। ও ইব্রাহিম, তোমার ছাগল লাগবে না, যাও তাও তোমার ছাগল নিয়ে যাও, তোমার ছাগল তুমি নিয়ে যাও, তোমার রাখাল গিরিও করা লাগবে না। তো ইব্রাহিম, তুমি তো আমাকে চিনো না। বলে তুমি কে? বলতেছে ইব্রাহিম, আমি তো আপনাকে চিনি না। বলতেছে শোনো শোনো, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি আসমান থেকে নাজিল কি তো ফেরেশতা। বলেন আল্লাহু আকবার। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন। আলহামদুলিল্লাহ। বেলছড়ি দারুস সালাম হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সর্বপ্রথম সেই মহান স্রষ্টার কাছে অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে শুকরিয়া যাপন করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনা ফাসাদের জমানায়, এরকম অশ্লীলতার জমানায় আমাদেরকে এই কোরআনের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুর শুকর অন্তরের অন্তঃস্থল থেকে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দূত রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিবিন ইমামুল মুরসালিন খাতামান নবীন সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। আজকের এই মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? আরো কথা বলেন, খুশি না বেজার? এই জায়গার মধ্যে বসলে গুনাহ মাফ হয় না? এই জায়গার মধ্যে বসলে গুনাহ মাফ করে দেন কে? আল্লাহ তাআলা বলে, যেখানে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, হাফাতহুমুল মালাইকা গাশিয়াতহুমুর রহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। যে জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা করা হবে, সেই জায়গার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারপাশে আসমানের ফেরেশতা, রহমতের ফেরেশতারা এই জায়গার মধ্যে সাকিনা রহমত বর্ষণ করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইনশাআল্লাহ এই জায়গার মধ্যে বসলে আমাদেরকে ক্ষমা করে দিবেন কে? আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য চাই কি না? মুসলমানদের প্রত্যেকটা কাজ হবে কার জন্য? আরো কথা বলেন, কার জন্য? এই মাহফিলে আসছি কার জন্য? গুনাহ করব কার জন্য? না, ঠিক আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ। গুনাহ আল্লাহর জন্য করা যাবে না। আমরা যত রকম ভালো কাজ আছে সব কিছু করব কার জন্য? মান আহাব্বা লিল্লাহ, কাউকে যদি ভালোবাসি কার জন্য? ওয়া আবগাদু লিল্লাহ, যদি কার উপর রাগ করি কার জন্য? আল্লাহর জন্য। ওয়া আতা লিল্লাহ, যদি কাউকে দান করি সেটাও কার জন্য? যদি কাউকে দান না করি সেটাও হবে কার জন্য? আমার আল্লাহর জন্য। ভালোবাসা কার জন্য? এই তো আজকে 12 তারিখ, 14 তারিখ দেখবেন ভালোবাসা দিবস। কথা বলেন ঠিক কিনা? এটা কি আসলে বিশ্ব ভালোবাসা দিবস? এটা হচ্ছে বিশ্ব বেহায়া দিবস। কথা বলেন ঠিক কিনা? সেই দিনের ভিতরে সারা বাংলাদেশের ভিতরে হাজার হাজার মা বোনদের ইজ্জত নষ্ট হবে, হাজার হাজার মা বোনরা ধর্ষিত হবে। তারা সেই দিন ভালোবাসার নামে পার্কে পার্কে বিভিন্ন রকম অন্যায় জেনা ব্যভিচারের আড্ডাখানা তৈরি করবে। কথা বলেন ঠিক কিনা? এটা বিশ্ব ভালোবাসা দিবস হতে পারে না, এটা বিশ্ব বেহায়া দিবস। কথা বলেন ঠিক কিনা? এইটার সঙ্গে মুসলমানদের কোনো সম্পৃক্ততা? পার্কে রাস্তাঘাটে যেরকম কুত্তার কুত্তি লাগিয়ে থাকে দেখেন না, এরকম সেই দিন দেখবেন এরকম আশেপাশে কোনা কানায় এরকম পার্কের মধ্যে থাকে। ও মুসলমান যুবকরা, এই অপসংস্কৃতি মুসলমান কখনো সাপোর্ট করতে পারে না। যারা অভিভাবক আছেন, সেই দিন আপনারা আপনাদের সন্তানদেরকে ধরে রাখবেন। সেই দিন আপনার মেয়েকে ঘর থেকে বের হতে দিবেন না, আপনার সন্তানকে ঘর থেকে বের হতে দিবেন না। সেই দিন কোনো খারাপ অন্যায় কাজ এই বাংলার জমিনে হবে না। কথা বলেন ঠিক কিনা?
আমরা অপসংস্কৃতির পক্ষে থাকতে চাই না, আমরা ইসলামী সংস্কৃতির পক্ষে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? যেখানে অন্যায়, যেখানে অবিচার, যেখানে অশ্লীলতা, যেখানে বেহায়াপনা, যেখানেই অন্যায় সেখানেই মুসলমান প্রতিরোধ, যেখানেই অন্যায় সেখানেই প্রতিরোধ হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই প্রতিরোধের কারণে স্বৈরাচার এই বাংলা জমিনে থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? ভারতের মধ্যে বসে বসে এখনো বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র আছে না নাই? কথা বলেন আছে না নাই? এদেশের যুবকরা দেখিয়ে দিয়েছে, এদেশের মানুষ কোন সময় জুলুম বা সহ্য করবে না। যারা কিনা এরকম দীর্ঘ 17 বছর পর্যন্ত উলামায়ে কেরামদের উপর নির্যাতন করেছিল, কোরআনের কথা বলার কারণে ধরে ধরে ফাঁসি কাষ্টির মধ্যে ঝুলিয়েছিল, কোরআনের কথা বলার কারণে সেই 2013 সালের 5 মে শাপলা চত্বরের মধ্যে নিরীহ উলামায়ে কেরামদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? এত বছর পরে যদি বঙ্গবন্ধুর হত্যার বিচার যদি হয়ে থাকে, ইনশাল্লাহ আজ না হয় কাল, কাল না হয় পরশু, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, যাদের ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করেছে এই বাংলার জমিনে, তাদের বিচার হবেই হবে, হবেই হবে, হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেহা বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেহা বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আমাদের ভয় করলে চলবে? মুসলমান ভয় করতে পারে? মুসলমান যা কিছু করবে সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। আমরা মরতেও রাজি আছি না? কথা বলে আছে কি না? আল্লাহ তাআলা সেই কথাটাই পবিত্র কোরআনের মধ্যে বলেছে। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন একটু কমান, পবিত্র কালামের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। বলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যারা ঈমান আনছে, যারা আমার প্রকৃত বান্দা, ওই বান্দাগুলো আমি আল্লাহকে প্রচন্ড ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? মুমিন বান্দারা ভালোবাসা কাকে? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। মুমিন বান্দারা একমাত্র আমি আল্লাহকে প্রচন্ড ভালোবাসে। আমি আল্লাহর হুকুম পালন করার জন্য মুমিন বান্দা যদি অস্ত্রের সামনে যাইতে হয়, মুমিন বান্দা অস্ত্রের সামনে যাবে। আমি আল্লাহকে মোহাব্বত করার জন্য যদি আমার দিন বাস্তবায়নের জন্য মুমিন বান্দা যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, মুমিন বান্দারা ফাঁসির কাস্টে ঝুলবে। আমায় আল্লাহকে মোহাব্বত করার জন্য মুমিন বান্দা যদি দান করার দরকার হয়, মুমিন বান্দারা দান করবে। আমি আল্লাহকে মোহাব্বত করার জন্য যদি মুমিন বান্দা যত রকম বিপর্যয় আসুক না কেন, সমস্ত বিপর্যয় কাটিয়ে মুসলমান আমি আল্লাহর ভালোবাসার পরিচয় দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, মুমিন বান্দা তো তারাই বলে কারা? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়ার ভিতরে ঈমান আনছে, আমি আল্লাহকে ভালোবাসতে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ বন্ধু বানিয়ে নিলাম। আর ওই সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্ধকার থেকে বাঁচাইয়া হেদায়েতের পথে নিয়ে যাব, আলোর পথে নিয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী দাওয়াত দিয়েছে, আল্লাহর তৌহিদের দাওয়াত দিয়েছে মুসলমান। প্রত্যেকটা নবী আমার আল্লাহর তৌহিদের দাওয়াত দিয়েছে, আল্লাহকে ভালোবাসার দাওয়াত দিয়েছে। আদম নবী বলেন, হযরত ঈসা বলেন, হযরত মূসা বলেন, তারা আল্লাহর মোহাব্বতের দাওয়াত দিয়েছে, আল্লাহর তৌহিদের দাওয়াত দিয়েছে। হযরত দাউদ বলেন, আল্লাহ তৌহিদের দাওয়াত দিয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর তৌহিদের দাওয়াত দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো পয়গম্বর দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, এই সমস্ত পয়গম্বর গুলো একমাত্র কাজ করেছে একমাত্র আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর দিকে জোড়াইয়া দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? আমাদের জাতির পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কিসের পিতা নাকি অন্য কেউ? আমাদের জাতির পিতাকে ঈমান থেকে, অন্তর থেকে ঈমান দীপ্ত কণ্ঠে উচ্চ স্বরে বলতে হবে, আমাদের সকলের জাতির পিতাকে। বলে দিয়েছে, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের একমাত্র জাতির পিতা মুসলিম জাহানের আমাদের আব্বা জান হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন ঠিক কিনা? আমরা কাউকে জাতির খালা টালা বানানোর দরকার নাই। এটা ঘোষণা কার?
মুমিন বান্দা সব সময় সবকিছুর উপরে হুকুম মাল পালন করবে আমার আল্লাহ। দুনিয়ার ভিতরে দলের চাইতেও আমরা মহাব্বত করব আল্লাহর। দুনিয়ার ভিতরে যত দলের যত রকম নিয়ম কানুন আছে, এগুলো সব কিছু যদি আমার ধর্মের মধ্যে যদি বাধা দেওয়ার জন্য আসে, এগুলো সবগুলোকে লাথি মেরে ফেলে দিয়ে আমি আমার আল্লাহর জন্য, নবীর জন্য মহাব্বত তৈরি করব। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যত বড় নবী, আমাদের বাবা ঠিক তার এরকম, আমাদের বাবা যেরকম তার পরীক্ষাও ঠিক ছিল এরকম, তার আওয়াজটা এরকম ছিল। অনেক অনেক পরীক্ষা তিনি দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত মহাব্বত করতো আমার আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে, আসমানের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম নেয়, প্রশংসা করে। ফেরেশতারা বলে, আল্লাহ আপনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কেন এত নেন? বলে, তোমরা তো জানো না, পয়গম্বর ইব্রাহিম আমাকে অনেক ভালোবাসে, অনেক মহাব্বত করে। বলে, এই জন্য নেন। বলে, হ্যাঁ। তোমরা যাও পরীক্ষা করো, তোমরা যাও পরীক্ষা করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগল নিয়ে যখন ছাগলটা মরুভূমির মধ্যে বিচরণ করছেন, এমন সময় ওই ফেরেশতা মানুষের ছদ্মবেশে এসে সুন্দর করে আওয়াজ করে বলতেছে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল হাজমাতি ওয়াল কিবরিয়া। এটা সুন্দর করে পড়তেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, কে ভাই, এত সুন্দর করে আমার মালিকের নামটা তুমি নাও, আমার কলিজার মধ্যে লাগে, আমার অনেক বড় ভালো লাগে, পরও আমার কাছে অনেক ভালো লাগে। ওই ব্যক্তি বলল, ও আমি যদি এটা তোমাকে শোনাই, আমি তো এটা এমনি এমনি শোনাবো না, বলো এটা শোনাইলে তুমি আমাকে কি দিবা? বলে, আমার কাছে কিছু নাই, আমার কাছে এই যে ছাগল কিছুগুলো আছে, ছাগলের পাল আছে, এগুলো ছাড়া আমার কাছে আর কিছু নাই, আমি আর কি দিতে পারবো? বলে, তারপরও বলো, আমি তো তোমাকে এমনি এমনি শোনাবো না। বলে, ঠিক আছে ভাই, তুমি যদি আমার মালিকের নামটা শুনে দাও, তুমি যদি আমার মালিকের নামটা শুনে দাও, তাহলে আমার এই ছাগলের পাল থেকে অর্ধেক ছাগল আমি তোমাকে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এবার সুন্দর করে ওই ব্যক্তিটা বলল, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত। এটা সুন্দর করে বলল, ভাই আমার কানে তো অনেক মজা লাগে, আর অনেক মজা লাগে, তুমি বলো, আরেকবার বলো। বলে না, বললে তুমি কি দিবা? বলে আমার কাছে তো অর্ধেক ছাগল তো তোমাকে দিয়েই দিলাম, আর অর্ধেক আছে। আমার মনে তো মানে না, আমার কলিজার মধ্যে তো মানে না, আমার মালিকের নাম তুমি এত সুন্দর করে নাও, তুমি আরেকবার বলো, বড় তোমাকে কি দিব? বলে তোমাকে ছাগলের পালগুলো তুমি দিয়ে দাও। এরপরে বলল ঠিক আছে, বাকি ছাগলের পাল যেগুলো আছে আমি এগুলো তোমাকে দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। সবগুলো ছাগল দিয়ে দিল। আবার ওই ব্যক্তি বলল সুন্দর করে আমার মালিকের নামটা শোনায় দেয়, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত, এটা সুন্দর করে শোনায় দেয়। শোনায় দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ও ভাই, এই ছাগলের পালগুলো তো তোমাকে দিয়ে দিলাম, কিন্তু আমার কলিজা তো মানে না, আমার মাসুকের নামটা আমার অন্তরের মধ্যে এত মজা লাগে, আমাকে তুমি আরেকবার শোনায় দাও, আরেকবার শোনায় দাও। এবার বলল, যখন এরকম বলল, তোমার কাছে তো ছাগল ছাড়া আর কিছুই নেই, সব তো তুমি আমাকে দিয়ে দিছ, এখন তুমি আমাকে কি দিবা যদি তোমাকে আমি এই নামটা শোনায় দে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ভাই, আমার কাছে দেওয়ার মতো আর কিছু নাই, যা ছিল সব দিয়ে দিলাম। ও ভাই, তুমি যদি আরেকবার আমাকে মালিকের নামটা যদি শোনায়া দাও, তাহলে আমি ইব্রাহিম সারা জীবন এই ছাগলের রাখাল তোমার খাদেম হয়ে তোমার কাছে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তি বলল, পয়গম্বর ইব্রাহিম, তুমি যে আমার মালিকের কত বড় আশিক, এটা আজকে আমি বুঝতে পারলাম। ও ইব্রাহিম, তোমার ছাগল লাগবে না, যাও তাও তোমার ছাগল নিয়ে যাও, তোমার ছাগল তুমি নিয়ে যাও, তোমার রাখাল গিরিও করা লাগবে না। তো ইব্রাহিম, তুমি তো আমাকে চিনো না। বলে তুমি কে? বলতেছে ইব্রাহিম, আমি তো আপনাকে চিনি না। বলতেছে শোনো শোনো, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি আসমান থেকে নাজিল কিত ফেরেশতা। বলেন আল্লাহু আকবার। আমরা পরীক্ষা করার জন্য তোমাকে আজ দুনিয়ার মধ্যে আসছি। কেন আসমানের ভিতরে আমার মালিক তোমার নামের শেষে ইব্রাহিম হাবিবুল্লাহ লাগিয়েছে, এই জন্য পরীক্ষা করার জন্য আসছি। ও দুনিয়ার ইমানদার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার পাগল? কথা বলেন কার পাগল? যখন আমি আল্লাহর জন্য সব কাজ করব মুসলমান, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যখন আল্লাহর জন্য কাজ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য কাজ করবে। আল্লাহ তাআলা বলে ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ তোমাকে ডাকবো। আমি আল্লাহকে মোহাব্বত করে বান্দা তুমি যদি এক হাত অগ্রসর হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মোহাব্বত করার জন্য দুই হাত অগ্রসর হয়ে যাব। ও বান্দা, তুমি যদি মহাব্বত করে যদি আমার জন্য দৌড়ায়া দৌড়ায় আসো, হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য দৌড়ায়া দৌড়ায়া আসবো। বলেন না সুবহানাল্লাহ। মহাব্বত করব কাকে? কথা বলেন কাকে? আল্লাহর জন্য মহাব্বত করব, আল্লাহর জন্য সব কাজ করব। এই জন্য আমার মালিক কোরআন মাজিদের মধ্যে বলেছে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু বলেন কার জন্য? সবাই বলেন কার জন্য? আল্লাহর জন্য। এই জীবনের মালিক কে? আমার জীবনের মালিক কে? আমার হায়াতের মালিক কে? আমরা বাঁচবো কার জন্য? আল্লাহর জন্য বাঁচবো। এই জন্য আমার জীবনের প্রত্যেকটা অংশের মধ্যে আল্লাহকে মহব্বত করে আমার পরিবার নীতি আমি আল্লাহর জন্য চালাবো। আমার ইসলাম অনুযায়ী, আল্লাহর হুকুম অনুযায়ী যে আমার পরিবার নীতি চালাবো। আল্লাহকে মহব্বত করে আল্লাহর হুকুম অনুযায়ী আমার সংসার চালাবো, আমার সমাজ চালাবো। আমার আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র চালানোর কথা কে বলেছেন? আরো কথা বলেন, কে বলেছেন? আমি যেরকম নামাজ পড়লাম, মসজিদে গিয়ে নামাজ পড়লাম, মসজিদ থেকে বের হয়ে ইসলাম বিদ্বেষী শত্রুর সঙ্গে হাত মিলাইলাম, আমার এই নামাজ কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে ব্যক্তি আমার নাযিলকৃত কোরআন অনুযায়ী, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, যে ব্যক্তি আমার নাজিলকৃত কোরআন অনুযায়ী বিধান কার্যক্রম চলবে না, যে ব্যক্তি আমার বিধান অনুযায়ী বিচার চালাবে না, ওই ব্যক্তি জালেম, ওই ব্যক্তি ফাসিক। কথা বলেন, আজকে সমাজের মধ্যে আল্লাহর কোরআন অনুযায়ী কি শাসন চলে? কথা বলেন, শাসন চলে? আল্লাহর কোরআন অনুযায়ী শাসন চলে না, আল্লাহর কোরআন অনুযায়ী কোনো বিচার কার্যক্রম চলে না। ও মুসলমান, আল্লাহর কোরআন অনুযায়ী বিচার কার্যক্রম তো কোনো হিন্দু পালন করবে না, কোনো হিন্দু বাস্তবায়ন করবে না, কোনো ইহুদি নাসরা বাস্তবায়ন করবে না। এই জমিনটা কার? আরো আওয়াজ করে বলেন, এই জমিনটা কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিনটা যেহেতু আল্লাহর, এই জমিনে হুকুম চলবে আমার মালিকের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, এই জীবনটা যদি আল্লাহর হুকুম অনুযায়ী চালাতে চাই, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে চায়, যারা সমাজের মধ্যে কোরআন আইন বাস্তবায়ন করতে চায়, তাদের সঙ্গে আমাদের থাকার দরকার আছে কিনা? কিন্তু ভোটের সময় 500 টাকা 1000 টাকার নোটের বিনিময় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, একক তো আছে না নাই?
হ্যাঁ, ওই সময় তো 500 টাকা 1000 টাকার বিনিময়ে আমার ইমানটা বিক্রি করে দিই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে ওয়াল্লাযীনা আশাদ্দু হুব্বান লিল্লাহ। না, আল্লাহ তাআলা বলে যারা দুনিয়ার ভিতরে আছে, সূরা ফুরকানের ভিতরে বলে ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, মুসলমানরা কোনো সময় মিথ্যা সাক্ষ্য দিতে পারে। তো একটা ব্যক্তি চুরি করে, দুনিয়ার বদমাশি সব করে, লুণ্ঠনবাজি করে, টেন্ডারবাজি করে, আর আপনি ঢিল মারলেন না আমার এই নেতা ভালো, তাহলে আপনি মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন না? কথা বলেন ঠিক কিনা? কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবে, ওই ব্যক্তিটা খারাপ ছিল আর তুমি সাক্ষ্য দিয়েছো যে ওই ব্যক্তিটা ভালো ছিল, এই জন্য আল্লাহ ধরা আছে না নাই? কথা বলেন আছে না নাই? অতএব কোরআন হাদিস যেখানে কোরআনের পক্ষে, কোরআনের আলো আমাদের হৃদয়ের মধ্যে জ্বালাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনী শাসন প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহর হুকুম বাস্তবায়ন করতে চায়, মুসলমান আমরা তাদের সঙ্গে থাকবো কিনা? কথা বলেন থাকবো কিনা? ইনশাআল্লাহ। সময় শেষ না? যাই হোক, সময় সংক্ষিপ্ত, মন খুলে আলোচনা করার সুযোগ হয় নাই। যদি আল্লাহ পাক কোনোদিন কবুল করে ইনশাআল্লাহ আপনাদেরকে দিল খুলে মন খুলে আলোচনা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু কথা বলেছি এই কথার ভিতরে আমাদের প্রত্যেকটা কাজকর্ম যেন আমরা একমাত্র রিজাই মাওলা আমার আল্লাহর জন্য করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। আমরা সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।